মৈনাকের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো মৈনাক এখন কোথায় যাচ্ছে, তো চলো সেই ভিডিওই তোমাদেরকে দেখাবো। তো মৈনাক এখন যাচ্ছে মন্দিরে, আর মন্দিরে যাচ্ছে ওই জন্য মৈনাককে পরিয়ে দিয়েছি সাদা পাঞ্জাবি আর পায়জামা। তো মৈনাককে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হাতে নিয়ে নিয়েছে একটা পাতা। আর মৈনাক এখন রাস্তা দিয়ে দৌড়তে দৌড়তে যাচ্ছে, কারণ ও হাঁটে না আর হাতও ধরে না। হাত ধর হাত ধর বললে তাও হাত ধরবে না, ও একা একাই হাঁটবে, হাঁটবেও না, একা একাই দৌড়বে। দেখতেই পাচ্ছ কেমন দৌড়ছে ও।
দেখি কোন দিক দিয়ে যাবো এবার?
এই দিক দিয়ে।
হ্যাঁ ঠিক বলেছো, তুমি তো সব রাস্তা চিনে গেছো। তুমি সব রাস্তা চিনে গেছো? তাই? ওই দেখ, দৌড়িও না, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। গরুকে দিবা পাতাটা?
এখন আমরা মন্দিরের গেটে ঢুকে পড়েছি, আর এইদিকে মৈনাক আসছে হেঁটে হেঁটে। আর এদিকে দেখতেই পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে লালবাগ অনুকূল ঠাকুরের মন্দির। আর এদিকে গেস্ট হাউস আছে। আর ওই মন্দিরে একদম তিনতলায় এখন প্রার্থনা হচ্ছে, মানে কি বলবো, সৎসঙ্গ হচ্ছে। তো এখন চলো আমরা যাই ওপরে। আর মৈনাককে বলছি চল চল আগে আগে চল, ও যাবে না, আমাকে সঙ্গে নিয়ে তারপরেই যাবে। তো আমি ওর সাথে যাচ্ছি, আর আমি একটু পিছনে দাঁড়িয়ে যাচ্ছি, ও তাও যাবে না। দেখো আমাকে টানবে টানবে তারপরেই ও যাবে। আর ওকে টুপি পরিয়ে দিয়েছি, কারণ এখন একটু ঠান্ডা ঠান্ডা কমেনি, ঠান্ডাটা একটু একটু আছে। এখন ঠান্ডা লেগে গেলে তো অসুবিধা, ওই জন্য ওকে ঠান্ডা যাতে না লাগে ওই জন্য <clears throat> ওই পাঞ্জাবির ভিতরে একটা হাইনিক গলা সোয়েটার মানে উলিকটগুলো পরিয়েছি, আর উপর দিয়ে মাথায় একটা টুপি দিয়ে দিয়েছি। <clears throat> আর মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন আমরা মন্দিরের ভিতরে যাই। চলে এসেছি মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে এসে মৈনাক এখন সিঁড়ি দিয়ে এক পা এক পা করে উঠছে, কারণ ও তো হাত ধরবে না, ওই জন্য হাত না ধরে ও একা একাই উঠবে। তো মৈনাককে এখানে বললাম এখানে ঠাকুর আছে, প্রণাম করে নাও। এটা হচ্ছে এখানে হচ্ছে আচার্যদেব আছে। তো ঘরে ঢুকতে মানা করছি, ও ঘরে ঢুকে পড়ছে। তো আমি বললাম ঠিক আছে ঘরে ঢুকো না, এখানেই বাইরে থেকেই দাঁড়িয়ে প্রণাম করতে হয়, প্রণাম করো। তো ছেলে কত ভালো দেখেছো, মৈনাক কি সুন্দর হাঁটু গেড়ে কি সুন্দর প্রণাম করলো। এরকমভাবে কজন প্রণাম করে তোমরাই বলো। তো মৈনাকের এখন গরম লেগে গেছে, ওই জন্য একটু গলার কাছে এই বোতামটা খুলে দিলাম। আর এখন মৈনাক আবার উপরে যাচ্ছে, মানে আমরা এখন দোতলায় ছিলাম, এখন ও যাচ্ছে তিনতলায়। তো সিঁড়ি দিয়ে আবার উঠতে শুরু করে দিল এক পা এক পা করে। দেখো হাতই ধরছে না, একা একা কেমন উঠে পড়ছে। আর মৈনাকের এখন 2 বছর বয়স। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে মৈনাকের এখন কত বছর হলো। তো মৈনাকের এখন 2 বছর পূর্ণ হলো, এবার 3-এ পড়েছে। এখন আমরা চলে এসেছি তিনতলায়, ঠাকুরের সামনে এখন আমরা বসে আছি। তো অনেক ভিড়, মানে অনেক লোক এসেছে। তো এইদিকে আমার মা এখানে বসে আছে। তো আমরা অনেকটা মানে হেঁটে হেঁটে মানে সাইড করে করে মায়ের কাছে একদম সামনে চলে এলাম। মা একদম সামনেই বসেছিল। তো মৈনাক তো দিদাকে ছাড়া পিছনে বসবেই না, ওই জন্য মৈনাককে নিয়ে একদম সামনেই চলে এসেছি। আর মায়ের হাতে ছিল এই যে কি বলে এটাকে, এই বাজনাটা, তো মা ওকে দিয়ে দিল বাজানো খঞ্জনি। তো খঞ্জনিটা মা ওকে দিয়ে দিল বাজানোর জন্য। তো এখন ও সেটাকে বাজাচ্ছে, তো বাজাতে পারছে না, তো আমি ওকে শিখিয়ে দিচ্ছি এইভাবে বাজাতে হয়, এইভাবে বাজাতে হয়। দেখো কত লোক এসেছে, সবাই গান করছে ওখানে। তো ওই জন্য আমি ভয়েস দিচ্ছি, গান হলে তো কপিরাইট চলে আসবে, ওই জন্য আমি এখন ভয়েসই করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মৈনাক যেভাবেই হোক একটু বাজানোর চেষ্টা করছে। আর তোমাদের ভালোবাসার জন্য অনেক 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 thank you so much. তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।